এখন সরকার
বেল উঠলে আলু আরো টানা লাগবি, বেল উঠলে, হ্যাঁ
হ্যাঁ, বেল উঠলে আনা লাগবে। সে আলু আনে কখন?
আলু আনে হলো আগাত্রে, ওই এসে মাস পরে আলু নিয়ে খালি ফকলি আসে লে না আলু তাও করলে ভাইলে।
আনে নিয়ে এসে ঠিক করে, ঠিক করার ফলে এই অবস্থা
হ্যাঁ লে ঠিক করে। হ্যাঁ একশো মেলাই আর এখন কয়েকদিন নিম না 400 দিব।
ব্যবসায়ী।
হ্যাঁ ব্যবসায়ী লে।
আপনারা দেখতেই পাচ্ছেন যে ওনাদের যে বক্তব্য আসলেই সঠিক। কারণ আলু আপনার আলু আগের হাটে আপনার সন্ধ্যাবেলায় সন্ধ্যা 8টার মধ্যে আলু নিয়ে আসা ঠিক হয় কিচক বাজারে। আলু নিয়ে আসার কথা ফজরের পরে। আজকে বুধবার, আজকে আলু গোটাল হাট ফাঁকা। আজকে কোনো আপনি মনে করেন যে আলু হাটিত লোক নেই। তো যদি আপনি ব্যবসায়ীর চাহিদা অনুযায়ী যদি আলু কিনবার চায় তাহলে তাদের আলু দিতে হবে দেরিতে। আপনি এশার নামাজ পড়ে, মঙ্গলবারে এশার নামাজ পড়ে আপনি আলু নিয়ে যাচ্ছেন বুধবারের হাটের জন্যে। আলু যারা কিনবে, এখনও ব্যবসায়ী নামেই নি, ব্যবসায়ী না নামতেই আপনি মনে করেন যে আলু ঠিক করে ফেল দিয়েছেন একবার জাম, তাহলে তো ব্যবসায়ী আরামে বেরোবে, সারা রাতে আলু কিনবি। তো অতএব আলু কেনার আগে, আলু বেচার আগে ভাবা চিন্তে আলু নিয়ে আসেন।
বাজারে নিয়ে আসবেন।
কারণ আলু
আর ভ্যান অটোওয়ালারা মনে করো যে
অটোওয়ালাগের কথা শুনে আলু নিয়ে আসবেন না, ভ্যানওয়ালাগের কথা শুনে আলু নিয়ে আসবেন না। কারণ অটোওয়ালা ভ্যানওয়ালা এরা চায় 2-4 টিপ মারবি কামাই করবি, গাড়ির তো মূলত আর কি এলে সব দোষ ভ্যানওয়ালাগের।
সব দোষ ভ্যানালার ঘরে, ভ্যানালার আলুর দাম। ভ্যান অটোওয়ালারা ভ্যান থাকলে তো আর ওই অত দ্রুত আসতে পারতো না।
ভ্যানওয়ালারা ইচ্ছা মতো আলু নিয়ে আসিচ্ছে গাড়ির স্তর নিয়ে আসা 2 টাকা কম হোক বেশি হোক দিয়ে থুয়ে চলে যায়। তো আশা করি আমাদের কথা বুঝা পারছেন আপনি। কারণ আপনি একটা জিনিস মনে রাখবেন, কোনো জিনিস কিনবার গেছেন, কিনবার যায় যদি দেখেন যে আপনার জন্য খালি খুশিচ্ছে যে এটা নেন এটা নেন এটা নেন, তখন কিন্তু দাম পাবেন না। আর যখন আপনি মনে করেন যে খুঁজে লওয়া লাগবে যে কোটি কোটি জিনিস আছে, তাহলে কিন্তু 10টা দাম বেশি হবে। কি কন এদিকে কন, ঘটনা কি সেটা কি ঠিক?
কি এসো এসো, কত কত। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ঠিক ঠিক,
হ্যাঁ,
ওইদিকে ধরেন, ওইদিকে ধরেন, ভালো করে ধরেন। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক,
তাহলে কথা যদি ঠিক হয় তাহলে সেই
হ্যাঁ।
তারপরে ওইদিকে ধরেন, ওইদিকে ধরে
কথা অনুযায়ী আপনারা চলাফেরা করার চেষ্টা করবেন। আগের রাতে আলু এসে দাম হবে,
একবারে ভাইরাল করে দাও।
আগা তাহলে দাম হয়।
ব্যবসায়ী ঘুমোর থেকে ওঠেনি, ভাতই খায়নি, এসার নামাজই পড়েনি, ব্যবসায়ীর কাছে আনে আলু নিয়ে এসে ঠিক।
শ্রমিকেরা মনে করো আসেনি, শ্রমিকের আগেকার ডিউটি শেষ হয়নি, পরে ডিউটি জয়েন হয় কেমনি?
তো আবারও অনুরোধ বিনুরোধ করে করছি, আপনারা দাম যদি বৃদ্ধি চান তাহলে আলু সঠিক সময়ে নিয়ে আসা লাগবে। সঠিক আজকে বুধবার, আজকে হাটে আলু মনে করেন বেচা কিনা নেই, বেচা কিনা এখন পর্যন্ত হওয়ার কথা। তো ভালো থাকবেন, আল্লাহ।